পহেলা নববর্ষ সবার কেমন কাটলো? আশা করি সবার ভালোই কাটছে। কিন্তু বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক দল আছে এর কিন্তু ভালো কাটে নাই। আমরা গত ঈদও তার ভালো কাটতে দেখি নাই এবং পয়লা বৈশাখ যে তাদের ভালো গেছে বিষয়টা কিন্তু এরকমও না। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এই মুহূর্তে সেটা হচ্ছে বিএনপির নির্বাচনমূলক কথা নিয়ে। তো বিএনপির যিনি রিজভী সাহেব আছেন তিনি আজকে একটি বিবৃতি প্রকাশ করেন, সেটা হচ্ছে যে পয়লা বৈশাখে উৎসব মানেই হচ্ছে বা পয়লা বৈশাখ মানেই হচ্ছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। এই মানুষগুলো আসলে বিগত দীর্ঘদিন ধরে আসলে ব্যাকডেটেড রাজনীতি করে আসতেছে, যার ফলে হয় কি এদের একটাই চাহিদা থাকে, সেটা হচ্ছে ভোটাধিকার। আর ভোটাধিকারটা আসে নির্বাচনের মাধ্যমে। মানে কথা হচ্ছে যে ভোটটা দিলেই মনে হয় জনগণের অধিকার আদায় হয়ে গেল, এরপরে হচ্ছে তাদের অধিকার আদায় হয়, যেটা বাংলাদেশে সবসময় হয়ে আসছে। জনগণকে ভোট কেন্দ্রে পাঠায়, যে কোনো উপায়ে তারা ক্ষমতায় আসে, এরপরে তাদের নিজস্ব যে অধিকারগুলো আছে, নিজস্ব যেই স্বার্থ আছে সেগুলো তখন হাসিল করতে থাকে। তো বিগত সময়ে আমরা যেটা দেখেছিলাম যে রোজার ঈদের সময় মোনাজাতের মধ্যে আসলে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য দোয়া চাওয়া হয়েছিল। সেটা হচ্ছে কি ঈদগার ময়দানের মধ্যে এবং ঈদগার নামাজের পরে বা ঈদের নামাজের পরেই এই মোনাজাতটি করা হয়। তো সেম ভাবেই কিন্তু পয়লা বৈশাখ এই নববর্ষবরণ উৎসবে রিজভী সাহেব একটি কথা বলেন যে পয়লা বৈশাখ উৎসব মানেই হচ্ছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। আসলে এরা যেই ভাইরাসে আক্রান্ত হয়েছে, নির্বাচন ভাইরাসে, মানে এদের একমাত্র ভ্যাকসিনই হচ্ছে এই নির্বাচন। মানে এরা আসলে জনগণের অধিকার সম্পর্কে যেটা সবার মাঝে বেশিরভাগ তুলে ধরে সেটা হচ্ছে ভোটাধিকার। এর বাইরে আসলে যে অধিকারগুলো আছে বা তারা তার ক্ষমতায় আসার পরে যেসব অধিকারগুলো আছে সেগুলো নিয়ে কথা বলে না। আসলে ওইদিকে আর বিষয়টা, রাজনৈতিক বিষয় নিয়ে আর কথা না বলি। আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলতে গুরুত্ব দিতে চাচ্ছি সেটা হচ্ছে মূর্খ মানুষগুলার কিছু কালচার নিয়ে। মূর্খ মানুষগুলার একটা অভ্যাস থাকে, সেটা হচ্ছে তারা যখন একটু টপে উঠে যায় বা তাদের যখন দশজন মানুষ চিনে, তারা তখন মানে বিভিন্ন ধরনের জ্ঞানমূলক কথা বলতে থাকে। যদিও সেই জ্ঞানমূলক কথাগুলো আসলে কোনোভাবেই বাস্তবতার সাথে মিল নাই। তাদেরকে যদি কেউ অ্যাডভাইস দিতেও যায় সেই ক্ষেত্রে তারা কিন্তু চটাং চটাং কথা বলে। আর যখন নাকি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয় তখন তাদের মানে কয়েকটা জিনিস তখন ফুটে ওঠে যে ভাই আমি মূর্খ, আমি বুঝি নাই, আমার অমুক বাচ্চা আছে, আমি রোগাক্রান্ত, আমাকে ছেড়ে দেন, আমাকে ক্ষমা করে দেন। তখন তারা এই সিম্প্যাথিমূলক বিষয়গুলো কিন্তু মানুষের মাঝে তুলে ধরে। আসলে আমি যার বিষয়ে কথাটা বলতে চাচ্ছি আসলে তার নাম উল্লেখ না করি, কারণ আমি যদি এই তাদের নামটা উল্লেখ করি তাদের কিন্তু একটা মার্কেটিং হয়ে যায়। তখন মানুষ দেখা গেছে গুগল করে তাদের নামগুলো সার্চ করে তখন কিন্তু তাদের ভিডিওগুলো দেখতে থাকে। তো সেই ক্ষেত্রে আমি তার নাম উল্লেখ করব না, তবে সাধারণভাবে আমি একটি হিন্টস দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে তিনি খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, লো ক্লাসের বললেই চলে, মানে একদম নিম্নবিত্ত থেকে উঠে আসছিলেন এবং তার ডায়লগ নিয়ে, তার এই ফালতু টালতু ডায়লগ নিয়ে, আজে বাজে ডায়লগ নিয়েও কিন্তু টিকটক বা সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বা ফেসবুকে সবগুলোতেই কিন্তু বিপুল পরিমাণ মানুষ এগুলো নিয়ে হচ্ছে ডুয়েট করে ভিডিও বানায়। তো তাকে হচ্ছে কোনো একটি কারণে, যেহেতু তার পণ্যগুলো বিক্রয়ের ক্ষেত্রে বিএসটিআই এর একটি অনুমতি লাগে, তো সেই ক্ষেত্রে তিনি কোনো ধরনের অনুমোদন প্রাপ্ত ছাড়াই কিন্তু সেই বিউটি প্রোডাক্টগুলো কিন্তু সেল করে। তো এই তাকে যখন আইনের আওতায় নিয়ে আসা হয় তখন তিনি ব্যক্ত করেন, আমি 3 পাস, আমি এত কিছু বুঝি না, মূর্খ মানুষ। তো মূর্খ মানুষ না হলে যে আসলে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের তো একটা বিষয় জানা উচিত যে আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি, যে বিউটি প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি, সেটা তো একটা বিএসটিআই অনুমোদন লাগে, এটা 100% বাংলাদেশের ল অনুযায়ী। আর বাংলাদেশের মানুষও আসলে এত পরিমাণে এইসব খারাপ বিষয়ের প্রতি ঝুঁকে গেছে যে আসলে তাদের ফলো করে এবং তাদের প্রোডাক্ট কিনে, রেগুলার প্রোডাক্ট কিনতেছে, আসলে তাদের স্কিন ড্যামেজ হচ্ছে কিনা বা কিছু হচ্ছে কিনা এগুলো কথা কিন্তু চিন্তা করে না। আচ্ছা যাই হোক, তো মহিলাকে যখন আইনের আওতায় নিয়ে আসা হলো তখন তিনি জনগণের কাছে ক্ষমা চাচ্ছেন যে আমার শরীরে প্রচুর পরিমাণে রোগ আছে, নানান ধরনের রোগ আছে, আমাকে আপনারা ক্ষমা করে দেন, আমার বাচ্চা আছে, আমি সংসার নিয়ে থাকতে চাই, আমি 3 পাস মূর্খ মানুষ, এত কিছু বুঝি না, মানে হাউমাউ করে তখন কান্নাকাটি শুরু হয়ে যায়। তো এই মানুষগুলোর ভিডিও যখন আমাদের সোশ্যাল মিডিয়ার সামনে আসে, তাদের যেই বিহেভিয়ার বা তাদের যেই রাব ব্যবহার, এগুলো দেখলেই আসলে তখন ঘৃণা আসে এদের প্রতি। তো মানুষ হচ্ছে তাদের যখন কমেন্ট করে বা গুড অ্যাডভাইস দেয় সেই ভিডিওর প্রতি, তখন তারা দেখা গেছে তাদের প্রতি মানে চড়াও হয়ে তখন কথা বলে, এমন এমন কথা বলে যেগুলো আসলে বলার বাইরে। আর যখন তাদের এই আইনের আওতায় নিয়ে আসা হয় তখন তারা সিম্প্যাথিমূলক কথা বলে। তো এগুলো হচ্ছে খারাপ মূর্খ যারা আছে, দণ্ডমূর্খ, এদের হচ্ছে একটা কালচার বলাই চলে। আমি একজনের নাম বললাম, এরকম আরো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরো বিপুল পরিমাণ মানুষ আছে। সেদিন দেখলাম যে আসলে একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তিনি একজন গ্রাজুয়েশন রিলেটেড বা গ্রাজুয়েশন প্রাপ্ত একজন মানুষকে ইনসাল্ট করে কথা বলতেছে। তো সেখানে বলা হচ্ছিল যে সে যখন তার শোরুমে ইন্টারভিউ দিতে যায় তখন তার নন গ্রাজুয়েট পার্সন সেই গ্রাজুয়েশন পার্সন বা গ্রাজুয়েট পার্সনের কিন্তু তখন ইন্টারভিউ নিতে থাকে। তো সেখানে যে ইন্টারভিউগুলো নেওয়া হয় তাদের কথাবার্তা বা বিহেভিয়ার ভালো ছিল না, যার ফলে সেই গ্রাজুয়েট লোকটি সেখান থেকে চলে আসে। তো কমেন্টে তিনি লিখেছিলেন যে আমি একজন গ্রাজুয়েট হয়ে আমাকে ইন্টারভিউ নিচ্ছে নন গ্রাজুয়েট। তো তখন এই কমেন্টের উত্তরে তিনি যেসব কথাগুলো বলেন, আসলে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু খারাপ লাগছে। টাকার সাথে আসলে সেখানে শিক্ষার একটা কম্পেয়ার করানো হয়েছিল, যে বলা হচ্ছিল যে সেই যেই লোকটা আনগ্রাজুয়েট সে 45,000 টাকার বেতন পায়, আরেকজন 30,000 টাকার বেতন পায়। তো সেখানে গ্রাজুয়েট লোকটি কেন 10,000 টাকা বেতনে সেলসম্যানশিপে চাকরি করতে গেল? আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই শিক্ষিত মানুষের আসার অবশ্যই জরুরি আছে এবং প্রয়োজন। কারণ শিক্ষিত মানুষ একটি গ্রাজুয়েট লোক যেভাবে একটি ব্যবসা প্রতিষ্ঠান কিংবা সেলসম্যানশিপ পরিচালনা করবে সেটা নন গ্রাজুয়েট কিন্তু পারবে না। কারণ শিক্ষিত লোক কিন্তু আমরা যেটা দেখি যে বেশিরভাগ সময় বেশিরভাগ যারা শিক্ষিত লোক আছে তারা কিন্তু তাদের কথার মধ্যে একটা মাধুর্যতা থাকে, ব্যবহারের মধ্যে মাধুর্যতা থাকে এবং তারা কিন্তু খুব সহজেই কাস্টমারদেরকে কিন্তু হ্যান্ডেল করতে পারে, যেটা মূর্খরা পারে না এত কিছু। মূর্খরা হচ্ছে বা নন গ্রাজুয়েট যারা আছেন তারা হচ্ছে অল্পতেই রেগে যায় এবং কথাবার্তার মাধুর্যতা অত বজায় রাখতে পারে না, বা দেশীয় একটি কালচার থাকে। তো এই বিষয়ের প্রতিগুলো লক্ষ্য করলে আসলে দেখা যায় যে শিক্ষিত মানুষগুলো দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান যদি পরিচালনা করা হয় তাহলে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো যেটাই বলবো আসলে যোগ্যতার অবশ্যই প্রয়োজন আছে। তো যারা নাকি পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি আমি মনে করি যে তাদেরও কিছু যোগ্যতার আয়তাধীন আসা উচিত এবং পড়াশোনার পাশাপাশি কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকা উচিত। শুধুই পড়াশোনার পিছনে সময় ব্যয় না করে পাশাপাশি যদি কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু একটা দক্ষতার তৈরি হয়। তো যেটা যাই হোক, আসলে সেখানে যেই কমেন্টগুলো করা হয়েছিল, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে। তিনি নিজেও একজন গ্রাজুয়েট পার্সন, কিন্তু আরেকজন গ্রাজুয়েট পার্সনকে এভাবে বলাটা তার উচিত হয় নাই। তো যাই হোক, সবাইকে মর্যাদাপূর্ণভাবে।